Shakib খানের আপকামিং নতুন সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে এবার নতুন করে আবারও যুক্ত হলেন আরাফাত মহসিন নিধি, যিনি শাকিব খানের পেছনের কয়েকটা বড় বড় হিট সিনেমা তুফান, বরবাদ, এই যে কয়েকটা হিট সিনেমা গিয়েছে সেই সকল সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক করে তিনি রীতিমতো প্রশংসার জোয়ারে ভেসেছেন। দর্শকদের কাছে তিনি একটা অন্যতম ব্যাকগ্রাউন্ড নায়ক হিসেবে পরিচিতি পেয়েছেন। তিনি হচ্ছেন আরাফাত মহসিন নিধি। শুধু এই খবরটাই না, আপকামিং যে নতুন সিনেমা, সেই নতুন সিনেমা নিয়েও বেশ কিছু ধামাকা খবর আমাদেরকে জানিয়েছে। তো আপনাদের সাথে আমি সেই ধামাকাগুলোই শেয়ার করতে চাচ্ছি। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। তো এই যে ক্রিয়েটিভ ল্যান্ড থেকে যে ছবিগুলো প্রকাশ করা হয়েছে, যেখানে আজকে এই নিউজের পাতায় এই ছবিগুলো উঠে গিয়েছে। নিউজে এমনটাই বলা হচ্ছে, সাকিবের নতুন ছবিতেও নেপথ্যে সঙ্গীত করবেন নিধি। এখানে বিস্তারিত একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। শাকিব খানের তুফান, বরবাদ নেপথ্য সঙ্গীতগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শকদের কাছে ব্যাপক প্রশংসা পেয়েছিল। ছবিগুলোর প্রতি দৃশ্যে বিজিএম ছিল এক অন্য ভিন্ন সংযোজন, যা ছবিগুলোতে সফল কিংবা দর্শকদের মাঝে আবেগ উচ্ছ্বাস তৈরি করতে সক্ষম হয়েছিল। আর এই কাজগুলো করেছিলেন সঙ্গীত পরিচালক আরাফাত মহসিন নিধি। এই মিউজিশিয়ান আবারও থাকছে সাকিবের আসন্ন রোজার ঈদের ছবিতে। নাম চূড়ান্ত না হওয়া এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরে যুক্ত হলেন সময়ের অন্যতম মেধাবী এই সঙ্গীত পরিচালক। মঙ্গলবার ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজিত এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত এই ছবিতে নিধি চুক্তি স্বাক্ষর করেছেন। এ সময় নিধি সহ আরো উপস্থিত ছিলেন প্রযোজক শিরিন সুলতানা, আবু আবু হায়াত মাহমুদ। নিধি এই সময়ে বাংলাদেশের ব্যস্ত সঙ্গীত পরিচালক। আর দুই হাজার পনেরো সালে আইসক্রিম ছবির মাধ্যমে তিনি কাজ শুরু করেছিলেন। এবার নিধি এই সিনেমা সম্পর্কে যেটি জানিয়েছেন সেটা আপনাদেরকে আমি বলি। আরাফাত মহসিন নিধি বলেন, নতুন এই ছবির গল্প শুনেছি, এক কথায় দুর্দান্ত। কিছু ক্যারেক্টারে আলাদা সাউন্ড থিম থাকবে। যে সময়ের গল্প তখন আমাদের দেশে রক গানের প্রচলন ছিল, সেটাও মাথায় রেখেছি। এই ছবির মিউজিক ডিজাইনটা শুনলে দর্শক বুঝবে টাইমের মধ্যে আসি, মানে ব্যস্ততার মধ্যে আসি কিংবা বর্তমান সময়ের মধ্যে আসি। তিনি বলেন, পিরিয়ডটা আগের হলেও গল্পে নতুনত্ব আছে, দর্শকদের কাছে একেবারে নতুন এবং ফ্রেশ মনে হবে। আমি চেষ্টা করব সাকিব ভাইয়াকে নতুন মিউজিকের মাধ্যমে দর্শকের কাছে পরিচয় করাতে। তাছাড়া হায়াত ভাই যেহেতু লার্জার দ্যান লাইফ ফিল্ম বানাচ্ছেন, আমিও মিউজিক এবং সাউন্ড তেমন কিছুই করব, দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করব ভালোভাবে। আবু হায়াত মাহমুদ বলেন, নিধির মধ্যে নতুন কাজের তৃপ্তির চেয়ে কিছু তৈরি করা ক্ষুধা আছে, যার কাজগুলো সবসময় আলাদা লাগে। নিয়মিত তার ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে আলাপ হচ্ছে, সে পরীক্ষিত, আশা করছি আবারও চ্যালেঞ্জে জয়ী হবে। পরিচালক বলেন, আগামী সপ্তাহে শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার নয়, আমরা সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করব। শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার নয়, সিনেমার ফার্স্ট লুক পোস্টার রিলিজ করব, যেটার মাধ্যমে সিনেমার নাম ঘোষণা করা হবে। গেল মাসে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন shakib khan. তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে সিনেমাটি ঢাকার নব্বই দশকের আলোচিত শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে। এমন খবরের ভিত্তিতে বিভ্রান্তিকর বলে জানিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই। তবে এই যে সিনেমার গল্প এবং সিনেমার গতানুগতিক যে বিষয়টা তুলে এনেছে এবং তিনি যেটা বলছে, মহসিন নিধি তিনি যেটা বলছে যে সিনেমাতে এক্সট্রা সংযোজন হবে। শাকিব খানের সিনেমার গল্পটা তারা যেটা শুনেছে, তা তাদের কাছ থেকে শুনেছে, প্রযোজনা প্রতিষ্ঠান যেটা বলছে যে সেই আগের আঙ্গিকের যে গল্প নব্বই দশকের, সেই গল্পটা পুরনো হলেও শাকিব খানকে এই মিউজিকের মাধ্যমে এই যে নিধি তিনি নতুন করে প্রেজেন্ট করবে এবং এক্সট্রা কিছু দিয়ে শাকিব খানকে সময়ের উপযোগী কিছু উপস্থাপন করবে নতুনভাবে। তাহলে আমরা বলতেই পারি শাকিব খানের নতুন সিনেমার বিশাল বড় চমক আমরা পেতে চলেছি। আর চমক হিসেবে ব্যাকগ্রাউন্ড মিউজিকের নেপথ্যের নায়ক হচ্ছেন এই যে মহসিন আরাফাত নিধি। তাহলে আপনাদের কাছে বিষয়টি কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন সিনেমা নিয়ে আপনাদের প্রত্যাশা কতটুকু? ভালো থাকবেন সবাই।